হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে এবং হচ্ছে এই হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বৃহস্পতিবার বসে থাকে। তো আমরা আপনাদেরকে বেশ কিছু ঘোড়ার দাম জানার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। দর্শক বন্ধু, আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ তিনটি বাচ্চা ঘোড়া রয়েছে, যেগুলোর দাম জানার চেষ্টা করবো এবং কত দাম চাওয়া হচ্ছে এগুলা একে একে আমরা জানার চেষ্টা করবো। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ভাই কেমন আছেন?
আছি ভালোই।
আজকে ঘোড়া করে নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা ঘোড়া নিয়ে আসছেন। বেচা বিক্রি হয়েছে আরো?
না, কাস্টমার কম মান নাই গেছে।
আজকে কাস্টমার কম মনে হচ্ছে, মানে বিগত কয়েক হাট যাবৎ খুবই খারাপ অবস্থা, দেশের অবস্থা খারাপ দেখে।
হ্যাঁ, খুব খুব খারাপ, দেশের অবস্থা খারাপ।
তো এই যে আজকে ঘোড়া নিয়ে আসছেন, এটা দাম কত চাচ্ছেন? এই যে ঘোড়াটা পাঁচ হাজার চাচ্ছেন।
পাঁচ হাজার।
এটা কি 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 কির বাচ্চা? এটা কি ঘোড়ার বাচ্চা?
টাটুকরা।
টাটো।
হুম।
এটা বেচা কেনা কেমন দামে হলে ছেড়ে দিবেন আজকে?
দামি করতেছে না, তাও তো নিয়ত আছিল যে চার হাজার হইলে হরে, পঁয়ত্রিশশো হইলে পঁয়ত্রিশশো হইলে হরে।
চার হাজার হলে ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন তাই না? পঁয়ত্রিশশো হলে ছেড়ে দিবেন। এই যে এখানে একটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, এটাতে ছোট, এটা দাম কত চাচ্ছেন?
হুম।
সাদাটা
এটার দাম চাইছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
হুম।
এটা কি টাটোর বাচ্চা নাকি?
টাটু বাচ্চা।
এটা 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 আপনি বিক্রি করবেন কত হলে এই বাচ্চাটা?
এটা দুই হাজার বাইশশো হইলে বিক্রি করবো।
দুই হাজার বাইশশো হলে বিক্রি করে দিবেন।
হুম।
আবার এই যে এখানে একটা দেখতে পাচ্ছি যে একটা ঘোড়া, এটা তো খুবই কালার সুন্দর, এই কালারটা তো হেবি সুন্দর।
হ্যাঁ
এই হ্যাঁ বাদামি কালার, এই কালারগুলো তো খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, বাদামি কালার। হুম।
এই ঘোড়াটা কত দাম চাইতেছেন?
এর দাম চাই ছয় হাজার।
ছয় হাজার টাকা। এটা কেমন হলে বিক্রি করে দিবেন?
এটা পাঁচ হাজার হলে ছেড়ে দিতাম, সাড়ে চার পাঁচ হাজার হলে।
সাড়ে চার পাঁচ হলে ছেড়ে দিতেন। তো দর্শক বন্ধু, আপনারা যারা আমাদের ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসেন, তারা কিন্তু আসলে আপডেট দামটাই কিন্তু জানতে পারেন, যেখানে কিন্তু আমরা আপনাদেরকে কোনো এমনি ফলস কোনো দাম বলি না, আপডেট দামগুলো সবসময় জানার চেষ্টা করি। আমাদের পাশে আরও বেশ কিছু ঘোড়া রয়েছে, এগুলোর দাম জানার চেষ্টা করব। এখানে একজন ভাইকে দেখতে পাচ্ছি। ভাই ঘোড়া নিয়ে আসছেন কয়টা আজকে?
গরু নিয়েছি দুইটা।
দুইটা নিয়ে আসছেন। বেচা কিনা করছেন?
না, বেশি হলে করবো না।
বেচেন নাই। এটা এটা কত দাম চাইতেছেন?
দাম চাইছি তো চার হাজার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার চাইতেছেন। চার পাঁচ হাজার চাইতেছেন, বিক্রি করবেন কত? এটা
চার হাজার টাকা চাই দিব,
চার হাজার দাম চাই, চার হাজার বেশি দেন।
পাঁচ হাজার টাকা চাইতেছি, পঁচিশ ছাব্বিশশো টাকা পাইতেছে।
স্যার চাইতেছেন পঁচিশ ছাব্বিশশো টাকা দাম হইতেছে। দর্শক বন্ধু, পঁচিশশো টাকা দাম হচ্ছে, কিন্তু ওনার টার্গেট হচ্ছে চার হাজার টাকা বিক্রি করবে। তো আমরা একে একে দাম জানানোর চেষ্টা করি। এখন বর্তমান আজকের তারিখ হচ্ছে পনেরোই আগস্ট। তো পনেরোই আগস্টের ভিডিও করা এটা। তো আপনারা একে একে সমস্ত কিছু দাম জানবেন। কাকা কেমন আছেন? ভালো আছেন তাই না? ঘোড়া বেচছেন আজকে দু একটা?
বেশি নেই,
এখন বেচ না আজকে তো গায়ক একবারে কম, ঘোড়া আছে মোটামুটি যদিও, কিন্তু কাস্টমার খুবই কম। এটা দাম কত চাইতেছেন আজকে?
দাম হয়েছে হাজার
চার হাজার। বেচবেন কত হইলে?
বেচবেন কত কাকা?
তিন হাজার পঁয়ত্রিশশো বেশি হবে।
তিন হাজার পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন। আজকে বাজারে একদম দর্শক কম এবং হচ্ছে কাস্টমার কম এবং মোটামুটি বাচ্চা ঘোড়ার রয়েছে বেশ কিছু। তো আমরা একে একে সবগুলোর দাম জানার চেষ্টা করব। দেখা যাক কত দাম চাওয়া হচ্ছে এই ঘোড়াটার, আমরা দাম জানি। ভাই এটা কত কত দাম চাইতেছেন?
বারো হাজার।
বারো। বয়স কতদিন ভাই?
বয়স আমি বেশি না, মনে হয় ষোলো মাস।
ষোলো মাস। এটা কি তাহলে কি দৌড়ের জন্য প্রস্তুত হয়েছে?
হ্যাঁ, না আঠারো মাস হবে।
আঠারো মাস হলে না হওয়া যায়? আঠারো মাস হলে বিক্রি করবেন কত হলে ভাই এটা?
বাজারে কি খাওয়া মনে দেখা যায় মনে করেন, দাম তো এখন হয় না মনে করেন, দেখতেছে মানুষে দেখে।
দাম দর হয়েছে আজকের বাজারে? হ্যাঁ, আজকে মনে নিয়ে আসছেন ঘোড়া এটা, তাই না?
আজকে নিয়েছি পালের গোড়া।
পালের ঘোড়া ছিল। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি পিছনে নানান রকম ঘোড়া রয়েছে এবং সেগুলোর দাম জানার চেষ্টা করবো একে একে। ভাই কেমন আছেন?
আসি বেলায়।
ভালো আছেন তাই না?
হ্যাঁ, না, আজকে নিয়ে নি, বাজার নরম দেখি কাস্টমার নাই এখানে।
কো ঘোড়া নিয়ে আননি আজকে? হ্যাঁ, কাস্টমার নাই কয়দিন যাবত, একদম খুবই খারাপ অবস্থা। এটা কত দাম চাইতেছেন ভাই? এটা দুইটা জোড়া কত দাম চাইতেছেন? জোড়া
জোড়া পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, মানে সাড়ে সাত হাজার করে। কি বাচ্চা এগুলা এত দাম?
টাড়ু বাচ্চা,
টাড়ো বাচ্চার এত দাম?
মাদি বাচ্চা।
মাদি বাচ্চার দাম বেশি। এগুলা কেমন দাম হলে ছেড়ে দিবেন ভাই? আজকে তো বাজারে একদম নাইকাই বলে চলে লোকজন। এগুলা কেমন হলে ছেড়ে দিবেন?
চার মোট চোদ্দ হাজার টাকা হলে।
চোদ্দ হাজার হলে ছেড়ে দিবেন। এনে বাইরে দেওয়া যাচ্ছে দুইটা করে। ভাই আপনি দুটা কত চাইতেছেন?
দুটো পনেরো হাজার।
পনেরো। বিক্রি করবেন কত হইলে?
এই চালামু দশ পনেরো বারো তেরো হাজার।
দশ বারো হাজার হইলে বেচে লাবেন। ওই দশ হাজার হইলে বেচে লাবেন, বুঝতে পারছি। একে একে কিন্তু মোটামুটি বেশ কিছু ঘোড়া রয়েছে। আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। নানান রকমের কিন্তু আজকে হাটে ঘোড়া রয়েছে। আপনারা সবাই ভিডিওতে একটি করে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, যেন আপনাদেরকে নতুন নতুন ঘোড়ার ভিডিওগুলো দেখাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন ভিডিওতে।